तु तो बाबा भ वालकुमल व्ला तो बाबा भलो তোমাদের কাউকে পাচ্ছি না মসজিদ আল্লাহর ঘর তার ঘরে কোন বাবা এই যৌবন কালের নামাজ খুবই গুরুত্বপূর্ণ একটি নামাজ তো বাবা তোমার বন্ধুবান্ধব নামাজ আসে না আসে না হুজুর খুবই কমই আসে সব ফ্রি ফায়ার খেলে ফ্রি ফায়ার খেলে আস্তাক ফুরুল্লাহ আস্তাক ফেরুল্লাহ বাবা আপনি যাইন রাস্তা দিয়ে যাওয়ার পর দেখবেন দোকানে সবাই ফ্রি ফায়ার খেলে তো চলো যাই আমরা একসাথে যাই বুঝলেন Allah'ım, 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 তুমি কি ফ্রি ফায়ার খেলো না তোমার বন্ধুরা সবাই খেলে আমি খেলি আমার নামাজ দাগে তারপরে ফ্রি ফায়ার মাসাল্লাহ খুব শুনে ভালো লাগলো তো বাবা চলো যাই একটু দোকানে আল্লাহর কিছু বানি তাদের কান পর্যন্ত পৌঁছে দি তো চলো বাবা একটু আমরা দোকানের দিকে যাই তোমার বন্ধুরা কি দেখি मार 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 এখন গেম জি পরে কথা হবে শোনো বাবা নামাজ আগে তারপরে তোমাদের এই গেম খেলা পরকালে তোমাদের এই নামাজ শুধু যাবে তোমাদের জন্য তোমাদের এই গেম কোনো কিছুই তোমাদের সাথে যাবে না শুধু এই নামাজটুকুই যাবে বাবা একটু মনোযোগ দাও সমস্যা নাই আমরা মাকে নামাজে যাবো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ শুনে খুব ভালো লাগলো হৃদয়টা জুড়িয়ে গেল তো বাবা তাহলে তোমরা এই গেম খেলা বাদ দিয়ে একটু নামাজের দিকে মনোযোগী হবে ঠিক আছে বাবা তো তাহলে চল তো আমরা যাই বাবা যাই নামাজ নামাজটা টাইম হয়ে গেল নামাজটা একটু পড়ে আসি যাই নামাজ পানে একটু যাই মসজিদ পানে নামাজ তো বাবা এসে আমি আবার চুরাচ্ছি সানি নামাজ আগে তারপরে সবকিছু আলাইকুম আলাইকুম আসসালাম হুজুর নামাজটা পড়ে আছি খেলাম পরে খেলতে হবে তুমি কি ফ্রি ফায়ার খেলছিলে বাবা খেলছিলাম হুজুর আমার নামাজটা আগে চলো আলহামদুলিল্লাহ শুনে খুব ভালো লাগলো চলো বাবা

ফ্ৰীছিল <laughs> <laughs> <laughs>